840 G6।
G6।
হ্যাঁ, কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD. সব জায়গায় এটা প্রাইস 32,000 টাকা।
জি,
আমাদের শপেও সেল হয় 32,000 টাকা, বাট আমরা এটার মধ্যে একটা সুন্দর একটা ডিসকাউন্ট দিচ্ছি।
ওকে।
কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics পাবেন এটার মধ্যে। এটা কিন্তু আসলে 37,000 টাকা করে সেল করে, যেহেতু G6, আমরা এটার মধ্যে 2 থেকে 3 হাজার টাকা একটা ডিসকাউন্ট দেবো। lenovo 180 ডিগ্রি এবার ফ্ল্যাট হয়, i5-এর 8 জেনারেশন, কোর i5-এর 8 জেনারেশন, 8 GB DDR4 RAM পাবেন, 256 জিবি এসএসডি পাবেন।
আচ্ছা,
এটা কিন্তু মানে G3-র চাইতেও কম দামে।
কত ভাইয়া?
একটা G3 laptop নিতে গেলে কিন্তু 22,000, 22,500, 23,000 টাকাও লাগে।
জি
বাট আমরা যেটা দিচ্ছি এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন।
ভাই, আমি বলবো যে এটা বাজেটের মধ্যে বেস্ট। গাইস, আমরা আছি জুম কম্পিউটারে আর আমাদের সাথে রয়েছেন সালাম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, কেমন আছেন? ঈদ কেমন গেল?
ঈদ ইনশাল্লাহ অনেক ভালো গেছে, আশা করি সকলের ঈদটাও ভালো গেছে।
আচ্ছা, ঈদের পর তো আজকে নতুন ধামাকা হবে।
হ্যাঁ, ঈদের পরে আজকে আমাদের ভিডিও শুরু হবে। আজকে ভিডিওর প্রথমে যে laptop আমরা আপনাদেরকে দেখাবো, লো বাজেটের থেকে শুরু করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা laptop এ কিন্তু ভালো মানের পাবেন, সুন্দর কোয়ালিটির ভালো মানের একটা laptop নিতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের ঝুম কম্পিউটারে চলে আসতে হবে।
রাইট,
হ্যাঁ, প্রথমে আজকে আপনাদেরকে একটা hp ব্র্যান্ডের laptop দিয়ে শুরু করব। যাদের বাজেট একটু কম কম টাকার মধ্যে ফোর্থ জেনারেশনের laptop চান, তাদের জন্য এই laptop টা আজকে hp র মধ্যে। অনেকে এই পেন্টিয়াম টেন্টিয়াম থেকে শুরু করে, এই যে আমাদের এই 3190গুলোও আছে, এগুলোও দেখাবো।
জি,
তবে আজকে শুরু করব ফোর্থ জেনারেশন hp ব্র্যান্ডের চমৎকার একটি laptop দিয়ে, যেটার মধ্যে আপনারা পাবেন এসএসডি পাবেন 128 জিবি। দেখেন laptop গুলো কত ফাস্ট কাজ করে, ক্লিকের সাথে সাথে কাজ করবে।
মানে সুপার ফাস্ট হবে।
হ্যাঁ, 128 জিবি এসএসডি, এটার মধ্যে আপনি 4 জিবি র্যাম পাবেন। ফোর্থ জেনারেশনের মধ্যে খুবই চমৎকার একটি laptop hp ProBook 640 G1।
ওকে,
যারা অল্প টাকার মধ্যে hp ব্র্যান্ডের laptop নিতে চান, চমৎকার 180 ডিগ্রি এবং ফ্ল্যাট হবে। ব্যাটারি ব্যাকআপটাও 2.5 ঘন্টার মতো চার্জ থাকবে, 2.5 থেকে 3 ঘন্টা। আর 2 জিবি গ্রাফিক্সও পাবেন। যারা অল্প টাকার মধ্যে ভালো মানের laptop নিতে চান, তাদের জন্য কিন্তু এই laptop টা খুবই সুন্দর একটি চমৎকার laptop হবে। দেখেন বন্ধুরা, এই laptop টা যারা নিয়ে দিবেন এই মুহূর্তে ঝুম কম্পিউটার থেকে মাত্র 15,500 টাকা। মানে হ্যাঁ, এটা কিন্তু ফোর্থ জেনারেশনের একটি চমৎকার laptop কোর i3-র।
15,500।
যারা অল্প টাকার মধ্যে এই laptop টা নিতে চান, পেন্টিয়ামের চাইতে কিন্তু এই laptop টা ভালো। আপনি যদি একটা laptop নিয়ে কাজ না করতে পারেন তাহলে কিন্তু অনেক সমস্যা।
জি,
বাট laptop যেটাই নেন আমাদের কাছ থেকে নিলে পরে আপনি কিন্তু সকল ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন,
এটা দিয়ে তো ফ্রিল্যান্সিং করা যাবে।
ফ্রিল্যান্সিং সহ সব কাজই করতে পারবে। প্রাথমিক লেভেল, অনেকেই চায় যে প্রাথমিক লেভেলের ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখবে, তারাও করতে পারবে।
আচ্ছা,
যারা প্রফেশনালভাবে কাজ করতে চান তারাও কিন্তু করতে পারবে। হ্যাঁ, রাইট।
15,500 টাকায় ফ্রিল্যান্সিং laptop. আচ্ছা, Viral laptop.
এরপরে সবচেয়ে থেকে জনপ্রিয়, হ্যাঁ, ভাইরাল laptop, এটা আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, তারপরেও দেখাই।
জি।
এটা হচ্ছে টাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেট করা যায়, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। এটার মধ্যে দুই তিনটা ভেরিয়েন্ট হয়। এটা হচ্ছে dell Latitude 3190, 8 GB RAM, 128 GB SSD।
ওকে। জি।
সব জায়গায় 18,500 টাকা, আমরা দিই 17,500 টাকা। মানে হ্যাঁ, আমাদের কাছে কোয়ান্টিটি বেশি থাকার কারণে laptop এর কোয়ালিটিগুলো দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাবেন।
17,500। জি।
হ্যাঁ, একদম লাইক নিউ কন্ডিশনের মধ্যে পাবেন।
2 ইন 1 দাম কত পড়বে ভাই?
হ্যাঁ, মাত্র 17,500 টাকা।
17,500।
হ্যাঁ, আমাদের কাছে lenovo ব্র্যান্ডেরটাও আছে, lenovo ব্র্যান্ডেরটা একটু দাও, ওটাও দেখাচ্ছি। এই যেখানে, হ্যাঁ, এই যে 11e M3 7 generation।
Lenovo 11e।
এই ইয়োগা 11ইর মধ্যে অনেকটি ভেরিয়েন্ট আছে, অনেকে চায় এই ইয়োগার মধ্যে দেখেন এটা দুইটা ক্যামেরা, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, মাত্র 17,500 টাকা।
আচ্ছা। হ্যাঁ।
এগুলা হ্যাঁ, ব্যাটারি 2 ইন 1 যারা laptop নেবেন তাদের জন্য এই laptop টা কিন্তু খুব সুন্দর, পারফেক্ট একটি laptop.
আচ্ছা, 17,500, 2 ইন 1। রাইট।
হ্যাঁ, এরপরে আমরা আজকে অনেক laptop দেবো, অনেক laptop দেখাবো আপনাদেরকে। আপনারা আমাদের ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি।
দেখেন কোর i7-এর laptop 840 G6, জি, 8 GB, 16 GB RAM, 512 GB SSD দিয়ে পাবে এগুলা।
একদম fresh. জি।
16 512 জিবি এসএসডি দিয়ে যারা এই মুহূর্তে 840 G6 নিতে চান, টানা 24 ঘন্টা অনেকে কাজ করতে পারবেন। এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মুহূর্তে। কোর i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন আপনারা আমাদের laptop গুলো দেখেন, একদম কোয়ালিটি ফুল laptop.
জি।
হ্যাঁ, টানা 24 ঘন্টা অন রেখে কাজ করবেন, যে কোনো কাজ একদম স্মুথলি চলবে। 3 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ থাকবে, কিবোর্ডে লাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সকল কিছুই কিন্তু এটার মধ্যে আছে। আপনারা যদি চান র্যামটা আরও বাড়াবেন, 32 জিবি করতে পারবেন। এই মুহূর্তে আমরা প্রাইসটা নিচ্ছি মাত্র 37,500 টাকা।
আচ্ছা, 37,500 মডেল
হ্যাঁ, কোর i7-এর 8 generation, EliteBook 840 G6, market challenge দিয়ে দিলাম, এর চাইতে কমে কেউ দিতে পারবেন আপনাদেরকে।
G6, মার্কেট চ্যালেঞ্জ.
হ্যাঁ, এখানে একটা থিঙ্কপ্যাড আছে দেখেন, এটা হচ্ছে T460।
আচ্ছা,
আমাদের কাছে T470 এসটাও আছে, সেটাও আপকামিংয়ের মধ্যে আছে। এটা হচ্ছে i5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, মাত্র 18,900 টাকা। হ্যাঁ, এগুলা কিন্তু 20-22 হাজার করে সেল হয়।
18,900 টাকা।
আমরা কিছু dell এর laptop দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে dell ল্যাটিটিউড, এটা 7490, কোর i5-এর 8 জেনারেশন।
জি। ওকে।
যারা অল্প টাকার মধ্যে কোর i5-এর 8 জেনারেশন laptop নেবেন, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টার উপরে চার্জ থাকবে এগুলা। দেখেন 180 ডিগ্রি ফ্ল্যাটও হয়, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, এটা দিব মাত্র 25,900 টাকা।
4 ঘন্টার উপরে।
আপনি সব যাচাই করে দেখবেন, অন্য শপে 27,000 28,000 করে সেল হয়, আমি দিচ্ছি মাত্র 25,900 টাকা করে।
25,900। জি। ওকে।
জেডবুক, যেটার কথা না বললেই নয়, এটা হচ্ছে সবচেয়ে থেকে, হ্যাঁ, 14 U G6 touch display.
জেডবুক, এটা কি 14U?
আমাদের কাছে টাচ ভেরিয়েন্টে ম্যাট টাচ আছে, দুটো চোখ আছে এখানে, মানে ফেস লক, আমি বাংলা বলে দিলাম।
আচ্ছা, ফেস লক।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাকলিট পাবেন, সব কিছু অ্যাভেলেবেল পাবেন এটার মধ্যে।
জি।
16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে পাবেন। এগুলা কিন্তু নর্মালি 37, 38, এমনকি 39,000 টাকাও সেল হয়। এই মুহূর্তে আমরা ডিসকাউন্ট দেবো মাত্র 34,990 টাকা, 16 জিবি দিয়ে দিব টাচ স্ক্রিন।
আচ্ছা, টাচ স্ক্রিন এবং 16 জিবি র্যাম দিয়ে।
16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স পাবেন, একদম ফুল ফ্রেশ। হ্যাঁ, সার্ভার laptop যারা নিতে চান দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলতে পারেন, মাত্র 34,990।
সার্ভার laptop. জি,
মার্কেট চ্যালেঞ্জ, যে কেউ এই প্রাইস দিতে না, কেউই দিতে পারবেন না, আপনি যাচাই বাছাই করে laptop নেবেন।
এই দামে কেউ দিতে পারবে না। আচ্ছা,
এরপরে 20,000 টাকার নিচে যাদের laptop দরকার তাদের জন্য অনেক সুন্দর সুন্দর laptop আছে।
হ্যাঁ,
এখানে হচ্ছে 840 G1, core i5-এর 4 জেনারেশন।
G1। ওকে,
হ্যাঁ, এটা 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, মাত্র 16,000 টাকা আজকে।
16,000 টাকা G1।
হ্যাঁ, এটাও নিতে পারবেন। হ্যাঁ, i5-এর 4 জেনারেশন। যদি আপনারা i5-এর 5th generation নিতে চান, যেমন i5-এর 5th generation G2 নিতে চান, তাদের জন্য থাকবে 18,500 টাকা।
আচ্ছা, fifth generation G2।
হ্যাঁ, সব ডিসকাউন্ট করে দেবো আজকে। এখানে একটা আমাদের কাছে T470 আছে, কোর i5-এর 7 generation.
T470।
হ্যাঁ, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, মাত্র 20,500 টাকা।
ওকে,
হ্যাঁ, 20,500 টাকা i5-এর 7 জেনারেশন দেবো।
20,500।
শুধু এটা না, আমাদের কাছে আছে অনেক সুন্দর সুন্দর laptop আছে। Dell Latitude 3340, i3 প্রসেসরের 4 generation, 4 GB RAM, 500 GB hard disk, মাত্র 14,500 টাকা।
14,500।
রাইট, 14,500। এখানে একটা laptop আছে, এটা হলো i7-এর 4 জেনারেশন, কোর i7-এর 4 generation, 8 GB RAM, 500 GB hard disk, মাত্র 16,900 টাকা আজকে।
ওকে, dell।
হ্যাঁ, ডেলের চমৎকার laptop, চমৎকার একটি laptop। ডেলের মধ্যে আরও অনেক সুন্দর সুন্দর laptop আছে। এটা হচ্ছে i5-এর 6 জেনারেশন, 7480।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, যারা 7480 নেবেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 22,000 টাকা দাম, 2,000 টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট, মাত্র 20,000 টাকা আজকে।
22,000। 20,000।
হ্যাঁ, কোর i5-এর 6 জেনারেশন।
ওকে,
এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর চমৎকার laptop. এরপরে আমি আপনাদেরকে আরও কিছু laptop দেখাবো। একটা laptop দেখেন, হ্যাঁ, ডেলের 5490, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
dell। ওকে,
এটা কিন্তু টানা 24 ঘন্টা একটানা অন রেখে কাজ করবে, অফ না করলেও চলবে এগুলো।
মানে অফ না করলেও চলবে,
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপও 3 থেকে 4 ঘন্টা।
হেভি ডিউটি।
হেভি ডিউটি করার জন্য এই laptop গুলো খুবই সুন্দর। ল্যাটিটিউডের মধ্যে 5490, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB graphics পাবে। এটা laptop টা খুবই সুন্দর একটি লাইট ওয়েট laptop, মাত্র 25,000 টাকা আজকে ভাই।
25,000।
হ্যাঁ, আজকে 25,000 টাকা দেবো, আজকে মাত্র 25,000 টাকা।
জি,
এগুলো আমরা সব laptop এ আজকে ডিসকাউন্ট দেবো। এরপরে hp র মধ্যে যাদের কোর i5-এর 8 জেনারেশন লাগবে, সিলভার কালার যাদের বেস্ট পছন্দ, চমৎকার একটি প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে laptop এটা।
আচ্ছা, ওকে,
এটা হলো i5-এর 8 জেনারেশন, আবার বলি কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। দেখেন, যারা A to Z কাজ করতে চান, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে চান, ব্যাটারি ব্যাকআপ যাদের বেশি দরকার, তাদের জন্য এই laptop টা কিন্তু সাজেস্ট করব, কারণ যাদের বাজেট একটু বেশি তারা এটা নিতে পারেন মাত্র 26,990 টাকা।
জি,
হ্যাঁ, 26,990 টাকা, কোর i5-এর 8 জেনারেশন।
26,990 টাকা।
দেখেন খুব সুন্দর কিন্তু এটা, i5 processor, silver colour, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনও বলতে পারেন, কোথাও কোনো স্পট নেই, স্ক্র্যাচ নেই।
জি
আর আমরা প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু অথেন্টিক চার্জার, একদম জেনুইন চার্জারটাই আমাদের কাছে পাবেন।
জি, আচ্ছা,
হ্যাঁ, তাছাড়া প্রত্যেকটা laptop কিন্তু আপনি এক মাসে রিপ্লেস পাচ্ছেন, বাসায় নিয়ে এক মাস আপনি টানা 24 ঘন্টা অন রেখে কাজ করবেন।
জি জি,
মনে করবেন আমার laptop হিসেবে আপনি ইউজ করতেছেন, যে কোনো সমস্যা হলে সাথে সাথে রিপ্লেস করে দেবেন, 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন।
চেঞ্জ।
হ্যাঁ, আরও আপনাদেরকে কিছু laptop দেখাই, যেমন T490S।
T490S।
হ্যাঁ, এটা হচ্ছে T490, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD.
আচ্ছা,
এগুলো নিতে গেলে কিন্তু 30,000 টাকা দাম লাগে সব সময়, বাট আমরা জুম কম্পিউটার উপলক্ষে একটা ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ,
T490টা 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে মাত্র 27,500 টাকা আজকে।
27,500।
হ্যাঁ, দিয়ে দিলাম T490। আবার মোস্ট পপুলার laptop যারা খুঁজতেছেন G3, হ্যাঁ, এটার অনেক রকম ভেরিয়েন্ট হয়, ফ্রেশ আনফ্রেশ সবই হয়।
হ্যাঁ, G3,
আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই পাবেন। যদি আপনারা লাইক নিউ কন্ডিশনের মধ্যে নিতে চান, দেখেন মাত্র 22,000 টাকা করে, একদম G3 একদম ফ্রেশ, মাত্র 22,000 টাকা, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics.
G3 একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, জি,
এগুলো খুব সুন্দর চমৎকার laptop, এগুলো কিন্তু মাত্র 22,000 টাকা করে পাবেন। এরপরে আরও অনেক laptop আছে, যেমন এখানে একটা laptop নেব আমি হাতে, বড় ডিসপ্লে, হ্যাঁ, 15.6, 15.6 laptop গুলা, এটা হচ্ছে বড় ডিসপ্লের মধ্যে i5-এর 8 জেনারেশন, 650 G5।
15.6 বিগ ডিসপ্লে। জি, ওকে,
হ্যাঁ, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দেওয়া আছে। এটা কিন্তু 32,000 টাকা দাম। আজকে দেব, এটার মধ্যে কত টাকা ডিসকাউন্ট দেবো জানেন?
32,000। কত টাকা?
4,000 টাকা ডিসকাউন্ট।
4,000।
হ্যাঁ, 4,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। বড় ডিসপ্লের মধ্যে যারা laptop নেবেন কোর i5-এর 8 জেনারেশন, মাত্র 28,000 টাকা আজকে।
জি, 28,000।
হ্যাঁ, 28,000 টাকার মধ্যে এই laptop গুলো কিন্তু আজকে আমাদের শপ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা
শুধু এইটা না, আমাদের কাছে কিন্তু অনেক ধরনের laptop আছে। i5-এর 10 জেনারেশন, 840 G7, Ryzen 5 আছে। যদি রাইজেন সিরিজ দিয়ে নিতে চান, এই যে এই একটা মডেল দেখেন, এটা 735 Ryzen 3 processor, Ryzen 3 processor দিয়ে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, এটার মধ্যে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
আচ্ছা,
এটাও নিতে পারবেন মাত্র 26,500 টাকা।
26,500।
হ্যাঁ, 26,500 টাকায় রাইজেন 5 laptop যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন।
জি
সুতরাং আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর laptop ই আছে, যেগুলো দিয়ে আপনি টানা 24 ঘন্টা অন রেখে কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, এছাড়াও আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আমাদের এই laptop টা লাগবে, i5-এর 10 জেনারেশন, 11 জেনারেশন কোনটা লাগবে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে 01768482326, এই নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ। ঢাকা এবং ঢাকার বাহির থেকে যারা laptop পারচেস করতে চান তাদের জন্য সুবিধা হচ্ছে মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু laptop বুকিং হয়ে যাবে। laptop কুরিয়ারে যাওয়ার পর laptop আপনি দেখবেন, তারপরে বাকি টাকা পরিশোধ করবেন।
জি,
খুব সুন্দর একটি সিস্টেম। যারা শপে আসতে চান খুবই দ্রুত চলে আসতে পারেন আমাদের শপে। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। Mirpur 10 গোল চত্বরে আসলেই হবে। মেট্রো রেলের গায়ে পিলারের নাম্বার ধরে আসবেন, 250 নাম্বার পিলারের পূর্ব পাশে বিল্ডিং, পর্বতা টাওয়ারের নিচতলায় 6 নাম্বার শপটা কিন্তু Zoom computer.
Zoom computer, right. ধন্যবাদ সবাইকে। সো যারা laptop কিনবেন চলে আসবেন জুম কম্পিউটারে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন laptop এর ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।